বগুড়া রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া জেলার এক প্ল্যাটফর্ম বিশিষ্ট রেলওয়ে স্টেশন। বগুড়া রেলওয়ে স্টেশনটির অবস্থান বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে সাতশো মিটার পশ্চিমে সান্তাহার কাউনিয়া লাইন অংশে অবস্থিত। অবিভক্ত ভারতের উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা ও নাগাল্যান্ডের সাথে পশ্চিমবঙ্গের কলকাতার যোগাযোগ সহজ করার লক্ষ্যে তৎকালীন ব্রিটিশ সরকার সান্তাহারকে সংযুক্ত করে পূর্ব দিকে বগুড়া হয়ে দিনাজপুর, রংপুর ও লালমনিরহাটে যাওয়ার জন্য। আগের ব্রডগেজ রেল লাইনের সাথে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে সান্তাহার রেল স্টেশন থেকে গাইবান্ধার ফুলছড়ির তিস্তামুখ বালাসীঘাট পর্যন্ত চুরানব্বই কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেলপথ নির্মাণ করে। সেই সময় সান্তাহার স্টেশনটি জংশন স্টেশনে পরিণত হয় এবং বগুড়া রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয়। সেই ব্রিটিশ শাসনামলে চালু হওয়া বগুড়া স্টেশনটিতে ঢাকাগামী লালমনি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস, সদ্য চালু হওয়া বুড়িমারি এক্সপ্রেস সহ লোকাল ট্রেন নিয়মিত যাত্রাবিরতির মাধ্যমে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে।